নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো আপেলের পায়েস। তো প্রথমে আপেলের খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তারপরে কড়াই গরম করে অল্প ঘি দিয়ে সেই গ্রেট করে রাখা আপেলগুলি দিয়ে কম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে না ভাজলে যখন দুধ দেওয়া হবে তখন দুধটি কেটে যাবে, তাই এখানে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে দুধ। এবার ভালো করে দুধের সাথে আপেল মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে কাজু। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে ছোটো এলাচের গুঁড়ো। তাহলেই আপেলের পায়েস তৈরি। আজকের এই আপেলের পায়েস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।